তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন ঠিক বাজে একটা সাতচল্লিশ। তো আমরা এখন চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন স্টেশন। তো স্টেশন পুরো ফাঁকা, আর ওই দেখা যাচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু পেন্টিং। ভালো করে দেখাতে পারছি না এখানটা ঠিক। তো বন্ধুরা, অনেক মানুষজন এখানে প্ল্যাটফর্মে ওয়েট করছে, ভোরবেলা হলেই ওনারা বেরোবে এখান থেকে। তো আমরাও রওনা দেব আমাদের গন্তব্যস্থল। তো বন্ধুরা, দূরে দেখো পুরোটাই ফগ, কিছুই দেখা যাচ্ছে না, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর আমরা এখন যাচ্ছি সোনাঝুরি হাট। আর বন্ধুরা, আজকের ওয়েদারটা মানে কি বলবো, জাস্ট অসম, মানে কোনো কথা হবে না, কোনো কথা হবে না ওয়েদার নিয়ে। খুবই খুবই মনোরম,
মনোরম পরিবেশ এবং মনোরম আবহাওয়া,
তার সঙ্গে সঙ্গে ফুরফুরে ঠান্ডা বাতাস।
কত
কুড়ি দাদা,
কুড়ি টাকা।
ভালো তো হবে।
ভালো তো, একটু জল কেন ভিজা ভিজা কেন?
হ্যাঁ দাদা, হ্যাঁ কুয়াশা পড়ছে না।
এরকম ওয়েদার কেন?
এই কোথায় গেল? এ চলো নাচো, যাও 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 যাও, কিচ্ছু হবে না।
যাও, আরে আনন্দ করতে যেতে দেবো না, এই
আরে আনন্দ করো, আনন্দ করো, যাও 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 যাও। তো চারিদিকে বসন্ত উৎসবে মাতোয়ারা সবাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সোনাঝুরি হাট, আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। আর এই বৃষ্টিটার জন্য একটু সমস্যা হয়েছে, কেননা অনেক দোকান দেখছি আমরা গুটিয়ে নিয়েছে, কেউ ঢাকা দিয়ে দিয়েছে এই বৃষ্টির জন্য। বা এনারা দেখছি নতুন দোকান বসছে এখন, কেননা এখন খুবই সকাল, এখন টাইম হচ্ছে সাতটা একুশ। এই যে দেখতে পাচ্ছ সব দোকান এখনো বসেনি, পুরোপুরি রেডি হয়নি এইগুলো। আর এই সাইডটা দেখতে পাচ্ছ তোমরা, বৃষ্টি পড়ছে বলে হালকা হালকা এইগুলো ঢাকা দেওয়া আছে এখানে। ওই দিকটাও দেখাবো, এইটা জাস্ট শুরু বন্ধুরা। এই দেখো এই রাস্তা, এখানটা জাস্ট শুরু, ওদিকে এখন অনেক কিছু আছে, চলো দেখাই তোমাকে। বন্ধুরা আমরা এখন ধীরে ধীরে যাব কোপাই নদীর দিকে, তো তোমাদের নিয়ে যাচ্ছি, চলো সোজা যাই। কোথা দিয়ে যাবো, রাস্তা শেষ।
জঙ্গলের মতো ঢুকতে হবে না।
হ্যাঁ ঢোকো ঢোকো। ময়ূর কোথায়? ওয়াও,
কোথা?
ওইখানটায় আছে, ওই জায়গাটায়। চলো খুব সাবধানে, এটা আপনি দেখে যেতে দেখে যাবেন, নাহলে এইখানে আপনি পড়ে যেতে পারেন।
উঁচু নিচু।
আমাদের সঙ্গে আমাদের আমাদের অভিজ্ঞতা আছে বলে আমরা যেতে পারছি, আপনারা এরকম করবেন না।
আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা
আমার সঙ্গে আমার টিম আছে।
আমরা এখন পানামা জঙ্গল দিয়ে যাচ্ছি।
আমরা
পানামা আমাজন যা খুশি বলতে পারো, আগে তো ঠিকঠাকভাবে চলো।
আমরা এখন দুর্গম গিরিপথ দিয়ে নামছি, সরু রাস্তা,
রাস্তা
কোপাই নদী।
ময়ূরটা ডাকছিল কোথায় বেশ?
ওইদিকে, এদিকে।
হুম, আপনি কি মাউন্ট এভারেস্টের ওপরের চূড়ায় উঠে গেছেন?
হ্যাঁ,
ওরে বাপরে।
দেখছেন এখানে ভলক্যানিক রক খসে খসে পড়েছে ছাই।
আমরা এবার উঠবো এই পর্বতের ওপর দিয়ে।
এবার আগ্নেয়গিরি দিয়ে উঠবো।
চলো ওঠো ওঠো।
না উঠছি। যখন উঠবেন হাতগুলোকে এরকম জন্তুর মতো জন্তুর মতো করে নেবেন, তাহলে উঠতে সুবিধা হবে।
এই আমি ব্যাকে চলে যাচ্ছি একদম। কই একবার দেখাও, একবার দেখাও জন্তুর মতো করে।
এই যে এই যে
আচ্ছা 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 আচ্ছা, একদম হয়েছে হয়েছে।
তো আমরা চেষ্টা করছি যতটা পারি সামনে যাওয়ার। সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা স্টেজটা, যতটা পারছি সামনে যাওয়ার চেষ্টা করছি। Thank you, thank you. সামনে প্রোগ্রামটা চলছে বন্ধুরা, এই দেখো স্টেজ, একদম কাছাকাছি পৌঁছে গেছি। আর কি বলবো, এত ভিড় আর খুব ভালোও লাগছে। আর ওয়েদারটা জাস্ট অসাম। ওয়েদারটা দেখো, এত সুন্দর ওয়েদার, মানে ভাবতে পারিনি আজকের দিনে পঁচিশে মার্চ আজকের দিনে এত সুন্দর একটা ওয়েদার পাবো। আহা, তো বন্ধুরা কি বলবো, মনটা পুরো একদম জুড়িয়ে যাচ্ছে এখানে আসার পরে। মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, এত আমরা এনজয় করছি, মানে কিছু বলার নেই। এখানে এলেই এই ফিলটা পাওয়া যাবে বন্ধুরা। সকলে এসো এখানে। আমরা এসেছি দু হাজার চব্বিশের হোলিতে, পঁচিশে মার্চ।
বন্ধুরা, এই আনন্দের ভাগ কাউকে দেওয়া যাবে না, আপনাদের এই আনন্দ নিতে হলে এখানে আসতে হবে। তো বন্ধুরা এখন চলে এসেছি শালবনে। এই দেখো
শুভ বসন্ত।
এটা হচ্ছে শালবন।
প্রজাপতি দোলে
না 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 না, একদম নয়, বোম বলে। হর হর মহাদেব।
সোনাঝুরি
জাস্ট ভিড়টা দেখো বন্ধুরা, ভিড়টা দেখো, কি যেতে পারছি না,
খুব ভিড়, যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে।
যত বেলা যাচ্ছে তত ভিড় বাড়ছে, মানে ভাবতে পারিনি এতটা ভিড় হবে।
ওয়েদার ভালো না,
আর ওয়েদারটার জন্যই আজকে ওয়েদারটা এত ভালো, এত আসাম না, সেই জন্য অটোমেটিক্যালি ভিড়টা বাড়ছে অনেক। আর এখন আমরা এখান থেকে বেরোবো, এবার জাস্ট এখান থেকে গাড়ি ধরবো স্টেশনের উদ্দেশ্যে। টোটো বা অটো দেখি, যা ভিড় মনে হচ্ছে না কিছু পাবো, আর পেলেও এক দু ঘন্টা লেগে যেতে পারে স্টেশন যেতেই। তো বন্ধুরা আমরা এখন জনসমুদ্রে চলে এসেছি। এই দেখো চারিদিকে শুধু সমুদ্র, কিন্তু এটা মানুষের সমুদ্র। এদিক দিয়ে যাবে। এই টোটোতে উঠলাম, এবার স্টেশনের দিকে যাচ্ছি আমরা।
যেমন লাগে না, যেমন
নেট চলছে না, লাইন এই দিকটা দেখো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর বেশি কিছু বলছি না, চলো বাব্বাই, এখানেই ভিডিওটা শেষ করছি।